আমি আজকে আপনাদের বর্ষাকালের সবজি দিয়ে কাটলেট বানিয়ে দেখাবো। অবশ্য এই সবজির পরিবর্তে আপনারা অন্য সবজিও ব্যবহার করতে পারেন, তবে আমি যেহেতু অনেকবার বানিয়েছি আমি এই সবজিগুলো নিয়েছি। এই সবজিগুলোর পরিবর্তে যদি পেঁপে এবং বরবটি নেওয়া যায় তাহলে আরও বেশি ভালো হয়, এবং তার সাথে যদি কাঁচকলা নেওয়া হয় তাহলে ভাঙার সম্ভাবনা খুবই কম থাকে। আমি যেহেতু এই রেসিপি বারবারই বানাই তাই আমি জানি যে কিভাবে বানালে এটা ভাঙবে না, তাই আমি এই সবজিগুলো ব্যবহার করেছি। এখানে যারা নতুন করবেন তারা অবশ্যই ঝিঙাটা বাদ দেবেন, কারণ ঝিঙা ব্যবহার করলে ঝিঙা থেকে পানি ছাড়বে, তখন কাটলেটটা কিন্তু একেবারেই নরম হয়ে যাবে, তখন কিন্তু আপনি ভাজতে পারবেন না। যেহেতু আমি অনেকবার বানিয়েছি, আমি আসলে এটা বানাতে বানাতে অভ্যস্ত হয়ে গেছি, তাই আমি ঝিঙা দিয়ে করেছি, আমার কোনো সমস্যা হয়নি। আপনারা এখানে পেঁপে এবং কলা ব্যবহার করতে পারেন, তাহলে কাটলেটটা খুব সুন্দর হবে আশা করছি। আমি এখানে কয়েক ধরনের সবজি নিয়েছি, একটু কালারফুল সবজি নিলে কাটলেটটা দেখতে অনেকটা সুন্দর হয়। আমি এখানে প্রথমে মিষ্টি কুমড়া নিয়ে এটা ছিলে নিলাম। মিষ্টি কুমড়া এবং সবগুলো সবজির পরিমাণ প্রায় একই নিয়েছি। ঝিঙা নিয়েছি দুটো, আমি ছিলে নিয়ে এগুলোকে কেটে নিলাম। আলু আমি ছিলে নিলাম, নিয়ে কেটে নিলাম। এখানে আমি ব্যবহার করেছি কাঁকরোল। কাঁকরোল কিন্তু বর্ষার খুবই জনপ্রিয় একটা সবজি। কাঁকরোল দিয়ে আমি আরও দুটো রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখতে পারেন। আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দেব। সবগুলো সবজি ভালো করে ধুয়ে নিয়ে আমি ফালি ফালি করে কেটে নেব। আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেও থাকতে পারেন। যারা আমার এই ভিডিও দেখে সবজির কাটলেট বানানোর চেষ্টা করবেন, যারা নতুন তারা অবশ্যই ঝিঙাটা বাদ দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঝিঙা থেকে কিন্তু পানি ছাড়ে। আমি বারবারই বলছি। আমি সবগুলো সবজি কেটে নিয়েছি, সবজিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। মিষ্টি কুমড়াটাও এর সাথে আরও দিলে কালারফুল হয়, মানে সবুজ এবং লালের একটা মিশ্রণ তৈরি হয়। এরপর একটা চুলায় আমি পাতিল বসিয়ে দিয়ে খুব বেশি পানি না দিয়ে ওর মধ্যে সবজিগুলো সিদ্ধ করব। খুব বেশি পানি দিলে সবজির মধ্যে বেশি পরিমাণ পানি ঢুকে যাবে, তখন কিন্তু আরও পানি পানি হবে। এটা যদি আপনারা পুড়েও করতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়, তবে আমি সিদ্ধ করে নিয়েছি। একটু অল্প পানিতে সিদ্ধ করবেন। আলু সিদ্ধ হতে সময় বেশি লাগবে, তাই আলু সিদ্ধ হওয়ার আগে বাকি সবজিগুলো কিন্তু তুলে নিতে হবে। এখানে লাউ, ঝিঙা এবং কাঁকরোল সিদ্ধ হতে খুবই কম সময় লাগবে। কিছুক্ষণ পরে ঝিঙা, লাউ এবং কাঁকরোলটা তুলে নেবেন। পানিটা একটু পরে তুললেও কোনো সমস্যা নেই। সবজিগুলো নামানোর পর অবশ্যই ঠান্ডা হতে দেবেন, তাছাড়া কিন্তু হাতে গরম লাগবে, পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। একেবারে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এগুলো হাতের চাপে চাপে গলিয়ে নেবেন। একটা কথা এখানে বলে রাখি, সেটা সবজি কিন্তু পানি দিয়ে ঠান্ডা করা যাবে না, তাহলে সবজির মধ্যে আরও বেশি পানি ঢুকে যাবে। এরপর সকল মশলা এর মধ্যে দিয়ে দিতে হবে।
সবজির কাটলেট বানানোর জন্য গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ, ভাজা জিরার গুঁড়া এক চা চামচ, দারচিনির গুঁড়া হাফ চা চামচ, সিরকা এক টেবিল চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, চিনি চাইলে দিতে পারেন, আমি ব্যবহার করিনি, পেঁয়াজ কুচি চার টেবিল চামচ, কাঁচামরিচ চারটি কুচি এবং তেজপাতা একটি গুঁড়ো, সবগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং এর সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিয়েছি। সবগুলো ভালো করে মিক্স করে আমি কাটলেটের আকৃতি দিয়েছি। এরপর একটা বাটিতে আমি বিস্কুটের গুঁড়া নিয়েছি এবং আরেকটা বাটিতে আমি ডিম নিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার কাটলেটগুলো ডিমে গলিয়ে সেটাকে আবার বিস্কুটের গুঁড়াতে ভিজাবো। এখানে আপনারা চাইলে চামচ দিয়ে করতে পারেন, চাইলে হাত দিয়েও করতে পারেন। আপনারা দুইটা হাত দুইটা কাজের জন্য ব্যবহার করবেন, একটা ভেজা হাত একটা শুকনো হাত। যে হাতটা ভেজা থাকবে সেটাতে শুকনোটা ব্যবহার করবেন না, আর যেটা শুকনো হাত সেটা ভেজাতে ব্যবহার করবেন না। এরপর তেল ভালো করে গরম করে গরম তেলের মধ্যে দিয়েছি। আমার কাটলেটগুলো প্রথমে যেহেতু একটু নরম হয়েছিল আমি একটু বেশি হিটে দিয়েছি। আপনাদের কাটলেট যদি একটু শক্ত ধরনের থাকে তাহলেও হাইটে দিবেন, কিন্তু খুব তেল যেন অতিরিক্ত গরম না হয় সেদিকে বিশেষ করে খেয়াল রাখবেন। কাটলেটগুলো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে এবং এগুলো খেতেও হয়েছিল অসাধারণ। আমি আপনাদের একটা ভেঙে দেখাই। ভেতরের কালারগুলো কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে, যেহেতু বিভিন্ন রঙের সবজি ব্যবহার করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।